জেলাশাসকের নির্দেশে আলুর দাম নিয়ন্ত্রণে অনুষ্ঠিত হল বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলার হিমঘর ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের Engalsh Bazar ও পুরাতন Malda র বিভিন্ন ব্যবসায়ী সমিতি এবং খুচরো পাইকারি আলু ব্যবসায়ীরা। Malda জেলায় নিয়ন্ত্রিত বাজার সমিতির সভাকক্ষে অনুষ্ঠিত হয় এই বৈঠক। এই বৈঠকে আরও উপস্থিত ছিলেন Malda জেলার নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব অসিত বর, কৃষি দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরেট মিতা সাহা, জেলা ব্যবসায়ী নেতা তথা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য ব্যবসায়ীবৃন্দ ও আধিকারিকরা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি Malda জেলাতে আলুর দাম মধ্যবিত্তদের নাগালের বাইরে গিয়ে পৌঁছেছিল। আলুর দাম নিয়ন্ত্রণে উদ্যোগী হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলুর দাম নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত আলু রপ্তানি বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপর আলুর দাম নিয়ন্ত্রণে জেলা শাসকের কড়া নজরদারি শুরু হয়। জেলা প্রশাসনের উদ্যোগে শহরে একাধিক মার্কেটে শুরু হয় সরকার নির্ধারিত মূল্যে আলু বিক্রয়। আর এই নিয়ে Malda জেলা প্রশাসন তথা জেলা শাসকের উদ্যোগে আজ এই বৈঠক অনুষ্ঠিত হয়। হিমঘর মালিক কর্তৃপক্ষ সরকার তথা জেলা প্রশাসনের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন।
Malda জেলা প্রশাসনের পক্ষ থেকে আজকে ডিএম সাহেব উদ্যোগ নিয়ে খুচরো বাজারে ক্রেতা সাধারণ জনসাধারণ সরকারি নির্ধারিত মূল্যে যেন আলু কিনতে পারে এবং জনমানুষের হেসেলে রান্নাঘরে যেন সস্তায় আলু পৌঁছয় তার জন্য আজকে মিটিং ডাকা হয়েছিল। জেলা প্রশাসনের পক্ষ থেকে সরকার নির্ধারিত যে রিটেল প্রাইস আছে সেই রিটেল প্রাইসে যেন আলু বিক্রি করা হয় সেই জন্য আমাদের কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি এবং গেট প্রাইসের সঙ্গে যারা যুক্ত পটেটো হোলসেলার, পটেটো মার্চেন্ট এবং Engalsh Bazar এবং ওল্ড Malda পৌরসভা এলাকার যে সমস্ত মার্কেট ব্যবসায়ী সমিতি আছে তাদের নিয়ে আলু রিটেলদার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হয়েছে, মিটিং হয়েছে, সিদ্ধান্ত হয়েছে কোনোভাবেই কোনো রিটেলার সরকারি নির্ধারিত আলুর দামের বাইরে যেন আলু বিক্রি না করে সে বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে। আমরা Malda cold store industry owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলা প্রশাসনকে সর্বতোভাবে আমরা সহযোগিতা করছি এবং গ্রেড প্রাইজের সঙ্গে যুক্ত যে সমস্ত আমাদের পটেটো মার্চেন্ট আছে, আলু হোলসেলার আছে, আলু ব্যবসায়ী আছে, তারাও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আজকে পর্যন্ত সরকার নির্ধারিত প্রাইসে, গেট প্রাইসে আলু বেরোচ্ছে, কিন্তু আমরা লক্ষ্য করছি যে খুচরো বাজারে কিন্তু আলুর দাম কমছে না। সেটা নিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে আজকে উদ্যোগ গ্রহণ করে মিটিং হয়েছে এবং আমরা মনে করি জেলা ব্যবসায়ীর নামে যারা নিজেদেরকে জাহির করে তারা কিন্তু ওই খুচরো বাজারে আলুর দাম কমানোর জন্য কোনো সচেষ্ট পদক্ষেপ আমরা এখনো অবধি দেখিনি। প্রশাসনের পক্ষ থেকে সমস্ত আমাদের যে সমস্ত মার্কেট কমিটিগুলো আছে তাদেরকে অনুরোধ করা হয়েছে তাদের যে সমস্ত রিটেলার আলু ব্যবসায়ী বন্ধুগণ আছে তারা যেন সরকারি নির্ধারিত মূল্যে রিটেল আলু বিক্রি করে সেজন্য তীক্ষ্ণভাবে দৃষ্টি রাখার জন্য।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।